আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশ হয়েছে। অনেক বোর্ডের স্টুডেন্টের রেজাল্ট প্রকাশ হয়েছে, অনেক বোর্ডের এখনও পর্যন্ত কিন্তু রেজাল্ট প্রকাশ হয় নাই। আপনারা একটু অপেক্ষা করবেন, আপনাদের রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। ইতিমধ্যে ছয় থেকে সাতটা বোর্ডের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়েছে এবং বাকি সকল বোর্ডের রেজাল্ট ধারাবাহিকভাবে দিয়ে দিবে।
ইনশাআল্লাহ।
আপনারা চিন্তা করবেন না, রেজাল্ট অবশ্যই পেয়ে যাবেন। এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব যদি আপনার রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে আপনি কি করবেন। এখানে তোমাদের যখন মেইন রেজাল্ট প্রকাশ হয়েছিল এরপর কিন্তু তোমাদের একটা মাত্র সুযোগ ছিল বোর্ড চ্যালেঞ্জ, কিন্তু যেই সকল শিক্ষার্থীদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয় নাই সেই সকল শিক্ষার্থীদের এই মুহূর্তে কিছুই করার নাই, শুধুমাত্র আগামী বছর আবার ওই সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ আপনি যেই সাবজেক্টে ফেল করেছেন ওই সাবজেক্টে শুধুমাত্র আপনাকে আগামী বছর আবার পরীক্ষা দিতে হবে দুই হাজার পঁচিশ সালে। সো এক্ষেত্রে আপনি যেই সাবজেক্টে ফেল করেছেন অথবা রেজাল্ট পরিবর্তন হয় নাই সেই সাবজেক্টের জন্য ভালো করে প্রিপারেশন নেবেন, যাতে আগামী বছর আপনার ওই সাবজেক্টের রেজাল্ট ভালো হয় এবং আপনার বর্তমান যে জিপিএ রয়েছে সেই জিপিএটা আরও বাড়তে পারে। এভাবে কিন্তু আপনাকে প্রস্তুতি নিতে হবে যাতে আপনার ওই সাবজেক্টের মাধ্যমে পূর্বের চেয়ে পঁচিশ সালে যখন আপনি পরীক্ষা দিবেন সেই রেজাল্টটা আরও ভালো হয়। এভাবে কিন্তু আপনাকে প্রস্তুতিটা নিতে হবে। তাছাড়া এই মুহূর্তে কিন্তু আপনাদের আর কোনো কিছুই করণীয় নেই, এটাই ছিল সর্বশেষ সুযোগ বোর্ড চ্যালেঞ্জ। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।